শুধু আমাদের হযরত জিতটা নয়, 10 বছরে ঠান্ডা হইল না।
শুধু আমাদের হযরত জিতটা নয়, 10 বছরে ঠান্ডা হইল না।
মানে কি ঠিক কথা কেউ কারো গায়ে নিয়েন না।
কথা কেউ কারো গায়ে নিয়ে না।
আমি এই কথা তাদেরকে বলতেছি যাদের মাঝে এই খারাপ স্বভাব আছে।
এই কথা তাদেরকে বলতেছি যাদের মাঝে এই খারাপ স্বভাব আছে।
এখন বলতে পারেন হুজুর আপনি মনে হয় আমারে বলছেন, তো আপনি এই কাজ করলে তো আপনারই বলছি।
এখন বলতে পারেন আপনি মনে হয় আমারে বলছেন, আপনি এই কাজ করলে তো আপনি
মানে কিছু মানুষ আছে আপনাদেরকে মাহফিলের পরে বলবে আরিফ বিন হাবিব কথাটা কারে বললো, আপনারা বুদ্ধি আল্লাহ মনে আপনাদেরকে ধরবে ইমাম, আপনারা বলবেন যে এটা করে তারে, তো বলবে কে?
কিছু মানুষ আছে আপনাদেরকে মাহফিলের পরে বলবে আরিফ বিন হাবিব কথাটা কারে বললো, আপনারা বুদ্ধি আপনাদেরকে ধরবে, যে এটা করে তারে তো বলবে কে?
বলবেন যে, যেটাকে বলবেন সে।
বলবেন যেটাকে বলবেন সে।
তো যিনি আপনাদেরকে পেঁচাবে বলবেন আপনি এরকম করেন কিনা বলেন, যদি বলে হ্যাঁ তো আপনারই ওয়াজ করছে, আর যদি বলে না তো আপনি টেনশন কেন?
যিনি আপনাদেরকে পেঁচাবে বলবেন আপনি এরকম করেন কিনা বলেন, যদি বলে হ্যাঁ তো আপনারই ওয়াজ করবে, আর যদি বলে না তো আপনি টেনশন কেন?
এত কোন এলাকায় যদি বেদাতের বিষয়বস্তুতে আমার এত বেদাতের ওয়াজ করি, ওই মিরপুর শাহ আলী মাজারের সামনে একটু আগে বেদাতের বিষয় ছিল, একটু আগে বয়ান করে আসছি মিরপুর, তো বেদাতের বিষয় বয়ান করছি, মাজারের কি কি ভয়ঙ্কর বিষয় আছে এগুলো।
কোন এলাকায় যদি বেদাতের বিষয়বস্তুতে আমার একটু বেদাতের ওয়াজ করি, মিরপুর শাহ আলী মাজারের সামনে একটু আগে বেদাতের বিষয় ছিল, একটু আগে বয়ান করে আসছি মিরপুর, তো বেদাতের বিষয় বয়ান করছি, মাজারের কি কি ভয়ঙ্কর বিষয় আছে এগুলো বয়ান করার পরে আপনি যখন বয়ান করি তখন একটা অভ্যাস আশেপাশে, হুজুর এই কথাগুলো কারে বলে?
তো বয়ান করার পরে আপনি যখন বয়ান করি তখন একটা অভ্যাস আশেপাশে, হুজুর এই কথাগুলো কারে বলে? তো আমি বললাম যারা মাজার পূজারী তাদেরকে বলি।
আমি বললাম যারা মাজার পূজারী তাদেরকে কারা?
কয় কারা? আমি বললাম যারা।
আমি বললাম যারা।
কয় যারা কে? আমি বললাম যারা তারা।
যারা কে? আমি বললাম যারা তারা।
কয় তারা কারা? আমি কই যারা মাজার পূজা করে তারা।
তারা কারা? আমি কই যারা মাজার পূজা করে তারা।
আপনি করেন কিনা সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো বয়ান তো আপনারই করছে, যদি বলেন না তা আপনি টেনশন নেই।
আপনি করেন কিনা সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো বয়ান তো আপনি, যদি বলেন না তো আপনি টেনশন।
এখন এই যে আমিরের অনুগত্যের বিষয়টা এক ইমাম সাহেবদেরকে জ্বালাইবে আমি জানি, হুজুর কারে বললো আপনারা বলবেন এটা যে করে তারে।
এখন এই যে আমিরের অনুগত্যের বিষয়টা ইমাম সাহেবদেরকে জ্বালাইবেন জানি, হুজুর কারে বললো আপনারা বলবেন এটা যে জিহাদের ময়দানের জন্য একজন আমির লাগে, কি লাগে?
জিহাদের ময়দানের জন্য একজন আমির লাগে, কি লাগে? আমির লাগে। এরকম একজন যোগ্য আমিরের জন্য আল্লাহর কাছে দোয়া করা, ওই যে এই জন্য শাসকের দোয়া করা।
আমির লাগে। যোগ্য আমিরের জন্য আল্লাহর কাছে দোয়া করা, ওই যে এই জন্য শাসকের দোয়া করা।
এখন যিনি আমির হবেন, যিনি শাসক হবেন বা যিনি দায়িত্বশীল হন, তার আনুগত্য করা।
এখন যিনি আমির হবেন, যিনি শাসক হবেন, যিনি দায়িত্বশীল হন, তার আনুগত্য করা।
তার আনুগত্য করার ক্ষেত্রে আবার শর্ত আছে।
তার আনুগত্য করার ক্ষেত্রে আবার শর্ত আছে।
আল্লাহর আনুগত্যে কোনো শর্ত নাই, রসুলের আনুগত্যে আল্লাহর হুকুমে কোনো শর্ত নাই।
আল্লাহর আনুগত্যে কোনো শর্ত নাই, রসুলের আনুগত্যে আল্লাহর হুকুমে কোনো শর্ত নাই।
সূরা নিসা 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
সূরা নিসা 59 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো।
হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো।
আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে, রসুলের আনুগত্য নিঃশর্তভাবে, বাকি আল্লাহর হুকুম, এতটুকু পার্থক্য।
আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে, রসুলের আনুগত্য নিঃশর্তভাবে, বাকি আল্লাহর হুকুম, এতটুকু পার্থক্য।
এরপরে হলো ওয়া উলিল আমরি মিনকুম, শাসক আমিরের আনুগত্য শর্ত লাগবে।
এরপরে হলো শাসক আমিরের আনুগত্য বলেন সবাই শর্ত লাগবে।
বলেন সবাই শর্ত লাগবে। বলেন আমিরের ইতাআত,
বলেন আমিরের ইতাআত,
আর জোরে বলেন কি আত? ইতাআত অর্থ আনুগত্য, বলেন কি সেটা আর কি এতাআতে বলেন, এটা এখন পরিচিত শব্দ হয়ে গেছে।
ইতাআত অর্থ আনুগত্য, বলেন কি সেটা আর কি, ইতাআতে বলেন, বলেন আমিরের ইতাআত
বলেন আমিরের ইতাআত নিঃশর্ত ভাবে
নিঃশর্তভাবে
করা যাবে না।
করা যাবে না।
আমির যদি নাফরমানিমূলক কথা বলে,
আমির যদি নাফরমানিমূলক কথা বলে,
আজাইরা ব্যাখ্যা করে, আলেমরা যদি ধরায়া দেয়, সে যদি তেরামি করে, সেই আমিরের কথা শোনাও যাবে না, এটা তো করা যাবে না।
আজাইরা ব্যাখ্যা করে, আলেমরা যদি ধরায় দেয়, সে যদি তেরামি করে, সেই আমিরের কথা শোনাও যাবে না, এটা তো করা যাবে না।
দলিল বলেন সহিহ বুখারী 7144, সহিহ বুখারী 4340।
দলিল বলেন সহিহ বুখারী 7144, সহিহ বুখারী 4340।
আলেমদের কথা না মানলে এই হাদিসগুলা মানা হবে না।
আলেমদের কথা না মানলে এই হাদিসগুলা মানা হবে না।
তাহলে আলেমদের কথা না মানলে হাদিসগুলা, এই জন্য বুঝে শুনে কাজ করবেন।
আলেমদের কথা না মানলে হাদিসগুলা এই জন্য বুঝে শুনে কাজ করবেন।
কোন ইজতেমায় যাইবেন না যাইবেন এখনো সিদ্ধান্ত নেন,
ইজতেমায় যাইবেন না যাইবেন এখনো সিদ্ধান্ত
বুঝলেন নাই? তো সহিহ বুখারী 7144 নম্বর হাদিসে আছে, নবীজি বলেন আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়াহ।
সহিহ বুখারী 7144 নম্বর হাদিসে আছে, নবীজি বলেন আলাল মুসলিমি ফীমা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া।
মুসলমানরা শাসক মানবে ততক্ষণ, আমির মানবে ততক্ষণ, যতক্ষণ সে কোনো নাফরমানিমূলক কথা না বলবে।
মুসলমানরা শাসক মানবে ততক্ষণ, আমির মানবে ততক্ষণ যতক্ষণ সে কোনো নাফরমানিমূলক কথা না বলবে।
ফাইদা উমিরা বিমাসিয়াতিন, যদি নাফরমানিমূলক কথা বলে, নাফরমানিমূলক আদেশ করে, যদি হুকুম করা হয়, ফালা সামআ, কথা শোনাও যাবে না, ওয়ালা তাআতা, তার এতাআত করা যাবে না।
ইদা উমিরা বিমাসিয়াতিন, যদি নাফরমানিমূলক কথা বলে, নাফরমানিমূলক আদেশ করে, যদি হুকুম করা হয়, কথা শোনাও যাবে না, তার ইতাআত করা যাবে না।
এবার সহিহ বুখারীর 4340 নম্বর হাদিসটা শোনেন।
সহিহ বুখারীর 4340 নম্বর হাদিসটা শুনেন।
এই হাদিসটি শুনলেই হবে না, সবার মুখস্থ করতে হবে গল্পের মতো।
এই হাদিসটি শুনলেই হবে না, সবার মুখস্থ করতে হবে গল্পের মতো।
তাহলে আমি গল্পের মতো বলি, আপনারা মুখস্থ করেন।
তাহলে আমি গল্পের মতো বলি, আপনারা মুখস্থ করেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আমি সুন্দর করে বলি, একটু শোনেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আমি সুন্দর করে বলি, একটা বাহিনী নবী যুদ্ধে পাঠাইছে।
একটা বাহিনী নবী যুদ্ধে পাঠাইছে। বুখারীর 4340, বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়াতান ওয়াস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার ওয়া আমারাহুম আইয়ুতিউহু।
বুখারীর 4340, বাআসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়াতান ইসতামালা আলাইহিম রাজুলান মিনাল আনসার ওয়া আমারাহুম আন ইউতিউহু।
একটা বাহিনী নবী জিহাদে পাঠাইছে, একজন আমির বানায়া দিছে।
একটা বাহিনী নবী জিহাদে পাঠাইছে, একজন আমির বানায় দিছে।
যারা সেনাবাহিনীতে আছে তাদেরকে বললেন, আমির সাহেব যা বলবে সব শুনবা।
যারা সেনাবাহিনীতে আছে তাদেরকে আমির সাহেব যা বলবে সব শুনবা।
তো আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে।
তো আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে।
রওনা করার পর এবার আমির সাহেবের গদিবা রাগ উঠছে, কোনো কারণে আমির সাহেবের রাগ উঠছে।
রওনা করার পর এবার আমির সাহেবের গদিবা রাগ উঠছে, কোনো কারণে আমির সাহেবের রাগ উঠছে।
রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বলবেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে?
রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বলবেন, আলাইসা কাদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে?
কে বলতেছে?
কে বলতেছে?
আমির সাহেব।
আমির সাহেব।
ভাই কেউ যেন আওয়াজ না করে, এটা পুরো মন দিয়ে শুনতে হবে।
কেউ যেন আওয়াজ না করে, পুরো মন দিয়ে শুনতে হবে।
ভাই ভাইয়া আওয়াজ করো না তোমরা।
ভাই ভাইয়া আওয়াজ করো না তোমরা।
তো নবীজি কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে?
নবীজি কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করতে?
খুব মন দিয়ে শোনেন। তো সব সাহাবীরা বললেন, হ্যাঁ নবীজি বলছে আপনি যা যা বলবেন আমরা যেন তা তা শুনি।
খুব মন দিয়ে শোনেন। তো সব সাহাবীরা বললেন, হ্যাঁ নবীজি বলছে আপনি যা যা বলবেন আমরা যেন তা তা শুনি।
তো আমির সাহেব রাগে বলতেছে, তাহলে আমার কথা শোনো, ইজমাউলি হাতবা, লাকড়ি সংগ্রহ করো।
আমির সাহেব রাগে বলতেছে, তাহলে আমার কথা শোনো, ইজমাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করো।
ফাজামাউ, সবাই লাকড়ি সংগ্রহ করে আনছে।
সবাই লাকড়ি সংগ্রহ করে আনছে।
এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িতে আগুন লাগাও।
এবার আমির সাহেব বললেন, লাকড়িতে আগুন লাগাও।
ফাউকাদুহা নার, তারা লাকড়িতে আগুন লাগাই দিচ্ছে।
তারা লাকড়িতে আগুন লাগাই দিচ্ছে।
আগুন লাগানোর পর আমির সাহেব বললেন, উদখুলুহা নার, এবার আগুনে ঝাঁপ দাও।
আগুন লাগানোর পর আমির সাহেব এবার আগুনে ঝাঁপ দাও।
কি করো? নবী বলছে আমি যা বলবো তা শুনবে।
আমি যা বলবো তা শুনবো।
তাহলে আমির সাহেব কি বললেন?
তাহলে আমির সাহেব কি বললেন?
লাকড়ি আনো, আগুন লাগাও, আগুনে ঝাঁপ দাও।
লাকড়ি আনো, আগুন লাগাও, আগুনে ঝাঁপ দাও।
এটা কোনো কল্প কাহিনী না।
এটা কোনো কল্প কাহিনী না।
সহিহ বুখারী 4340 4340 নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা 7563টা।
সহিহ বুখারী 4340 4340 নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা 7563টা।
অনেকের মোবাইলে হাদিসের অ্যাপস থাকে, আমি জানি আপনাদের, এখনই মিলান।
অনেকের মোবাইলে হাদিসের অ্যাপস থাকে, আমি জানি আপনাদের, এখনই মিলান, এখনই মিলান।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি যা বলবে তা শুনবা।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যা বলবো তা শুনবা।
তো আমির সাহেব বললেন লাকড়ি আনো, আনস, আগুন জ্বালাও, জ্বালাইস, এবার সবাই ঝাঁপ দাও।
আমির সাহেব বললেন লাকড়ি আনো, আগুন জ্বালাও, এবার সবাই ঝাঁপ দাও।
আশ্চর্যের বিষয় কি জানেন? ফাহাম্মু, সব সাহাবীরা তৈরি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে।
আশ্চর্যের বিষয় কি জানেন? সব সাহাবীরা তৈরি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে।
তো ঝাঁপ দিবে যখন, তখন একজন আরেকজন এইভাবে ধরতেছে, খোসায় খোসায়।
ঝাঁপ দিবে যখন, তখন একজন আরেকজন
ফাজালা ইউমসিকু বাদুম বাদ, একজন আরেকজন কয়, এই আসলে ঝাঁপ দিমু, আসলে ঝাঁপ দিমু, এরকম একজন আরেকজনকে বলতেছে, এই আসলে কি আগুনে ঝাঁপ দিব আমরা?
ফাজালা ইউমসিকু বা'দুহুম বা'দ, একজন আরেকজন এই আসলে ঝাঁপ দিব, আসলে ঝাঁপ দিব, একজন আরেকজনকে বলতেছে আসলে কি আগুনে ঝাঁপ দিব আমরা?
বলতেছে। কেন?
বলতেছে আমির সাহেবরা বলছে ঝাঁপ দিতে, আমির সাহেব বলছে ঠিক, কিন্তু মিনান নার আরে আমরা তো আগুন থেকে বাঁচার জন্য রসুলের কাছে আসছি, ইসলাম গ্রহণ করছি, সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা কেমন যেন লাগতেছে বিষয়টা।
আমির সাহেব না বলছে ঝাঁপ দিতে? আমির সাহেব বলছে ঠিক, কিন্তু ফাররনা মিনান নার ইলা রাসূলিল্লাহ, আরে আমরা তো আগুন থেকে বাঁচার জন্য রসুলের কাছে আসছি, ইসলাম গ্রহণ করছি, সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা কেমন যেন লাগতেছে বিষয়টা। সাহাবীরা পরস্পর বলাবলি করতেছে।
সাহাবীরা পরস্পর বলাবলি করতেছে, আপোষের মধ্যে বলাবলি চলতেছে, একদল কয় ঝাঁপ দাও, আরেক দল কয় না, আমরা আগুন থেকে বাঁচার জন্য নবীর হাতে হাত রেখে মুসলমান হইলাম, এই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে, কেমন যেন মনে হচ্ছে।
তো আপোষের মধ্যে বলা বলি চলতেছে, একদল কয় ঝাঁপ দাও, আরেক দল কয় না, আমরা আগুন থেকে বাঁচার জন্য নবীর হাতে হাত রাইখা মুসলমান হইলাম, এই নবী আগুনে ঝাঁপ দিতে বলবে, কেমন যেন মনে হচ্ছে। এগুলা করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে।
এগুলা করতে করতে হাত্তা নার, আগুন নিভে গেছে।
আমির সাহেবের রাগ সাকানা গদবহু, রাগও ঠান্ডা হয়ে গেছে।
আমির সাহেবের রাগ সাকানা গদবহু, রাগও ঠান্ডা হয়ে গেছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
শুধু আমাদের হযরত জিতটা নয়, 10 বছরে ঠান্ডা হইল না।
শুধু আমাদের হযরত জিতটা নয়, 10 বছরে ঠান্ডা হইল না।
মানে কি ঠিক কথা কেউ কারো গায়ে নিয়েন না।
কথা কেউ কারো গায়ে নিয়ে না।
আমি এই কথা তাদেরকে বলতেছি যাদের মাঝে এই খারাপ স্বভাব আছে।
এই কথা তাদেরকে বলতেছি যাদের মাঝে এই খারাপ স্বভাব আছে।
এখন বলতে পারেন হুজুর আপনি মনে হয় আমারে বলছেন, তো আপনি এই কাজ করলে তো আপনারই বলছি।
এখন বলতে পারেন আপনি মনে হয় আমারে বলছেন, আপনি এই কাজ করলে তো আপনি
মানে কিছু মানুষ আছে আপনাদেরকে মাহফিলের পরে বলবে আরিফ বিন হাবিব কথাটা কারে বললো, আপনারা বুদ্ধি আল্লাহ মনে আপনাদেরকে ধরবে ইমাম, আপনারা বলবেন যে এটা করে তারে, তো বলবে কে?
কিছু মানুষ আছে আপনাদেরকে মাহফিলের পরে বলবে আরিফ বিন হাবিব কথাটা কারে বললো, আপনারা বুদ্ধি যে এটা করে তারে তো বলবে কে?
বলবেন যে, যেটাকে বলবেন সে।
বলবেন যে, যেটাকে বলবেন সে।
তো যিনি আপনাদেরকে পেঁচাবে বলবেন আপনি এরকম করেন কিনা বলেন, যদি বলে হ্যাঁ তো আপনারই ওয়াজ করছে, আর যদি বলে না তো আপনি টেনশন কেন?
যিনি আপনাদেরকে পেঁচাবে বলবেন আপনি এরকম করেন কিনা বলেন, যদি বলে হ্যাঁ তো আপনারই ওয়াজ করবে, আর যদি বলে না তো আপনি টেনশন কেন?
এত? কোন এলাকায় যদি বেদাতের বিষয়বস্তুতে আমার এত বেদাতের ওয়াজ করি, ওই মিরপুর শাহ আলী মাজারের সামনে একটু আগে বেদাতের বিষয় ছিল, একটু আগে বয়ান করে আসছি মিরপুর, তো বেদাতের বিষয় বয়ান করছি, মাজারের কি কি ভয়ঙ্কর বিষয় আছে এগুলো।
কোন এলাকায় যদি বেদাতের বিষয়বস্তুতে আমার একটু বেদাতের ওয়াজ করি, মিরপুর শাহ আলী মাজারের সামনে একটু আগে বেদাতের বিষয় ছিল, একটু আগে বয়ান করে আসছি মিরপুর, তো বেদাতের বিষয় বয়ান করছি, মাজারের কি কি ভয়ঙ্কর বিষয় আছে এগুলো।
তো বয়ান করার পরে আপনি যখন বয়ান করি তখন একটা অভ্যাস আশেপাশে, হুজুর এই কথাগুলা কারে বলে?
পরে আপনি যখন বয়ান করি তখন একটা অভ্যাস আসে, এই কথাগুলো কারে বলে?
তাই আমি বললাম যারা মাজার পূজারী তাদেরকে বলি।
আমি বললাম যারা মাজার পূজারী তাদেরকে কারা?
কয় কারা? আমি বললাম যারা।
আমি বললাম যারা।
কয় যারা কে? আমি বললাম যারা তারা।
যারা কে? আমি বললাম যারা তারা।
কয় তারা কারা? আমি কই যারা মাজার পূজা করে তারা।
তারা কারা? আমি যারা মাজার পূজা করে তারা।
আপনি করেন কিনা সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো বয়ান তো আপনারই করছি, যদি বলেন না তো আপনি টেনশন নেই।
আপনি করেন কিনা সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো বয়ান তো আপনি, যদি বলেন না তো আপনি টেনশন না, তো আপনি টেনশন।
এখন এই যে আমিরের অনুগত্যের বিষয়টা এক ইমাম সাহেবদেরকে জ্বালাইবে আমি জানি, হুজুর কারে বললো আপনারা বলবেন এটা যে করে তারে, হুজুর সেটা কে বলবেন সেটা যে, আরে যেটাই কে বলবেন যেটাই তো সে, হের মুখ থেকে বের করাবেন সে যে অন্যায় পথে আছে, তখন বলবেন আপনি অন্যায় পথে আছেন, আপনাকে ওয়াজ করছে, ওর মুখ থেকে এটা বের করবেন।
এখন এই যে আমিরের অনুগত্যের বিষয়টা ইমাম সাহেবদেরকে জ্বালাইবেন জানি, হুজুর কারে বললো আপনারা বলবেন এটা যে করে তারে, হুজুর সেটা কে বলবেন সেটা যে, যেটাই কে বলবেন যেটাই তো সে, এর মুখ থেকে বের করাবেন সে যে অন্যায় পথে আছে, তখন আপনি অন্যায় পথে আছেন, আপনাকে ওর মুখ থেকে এটা বের করবেন।
তো আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে, আগুন নিভে গেছে।
তো আমির সাহেব রাগ ঠান্ডা হয়ে গেছে, আগুন নিভে গেছে।
এই ঘটনা নবীর কাছে গেছে, হুজুর এরকম একটা ঘটনা ঘটতেছিল, আমরা তো আমিরের কথা শুনি নাই, এদিকে আমরা অপরাধ করছি।
এই ঘটনা নবীর কাছে গেছে, হুজুর এরকম একটা ঘটনা ঘটতেছিল, আমরা তো আমিরের কথা শুনি নাই, এদিকে আমরা অপরাধ করছি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে আর বের হতে পারত না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আমিরের কথা শুনে আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে আর বের হতে পারত না।
নবীজি হাদিসের শেষে বললেন, আমির যা বলবে তা শুনবা না, ইন্নামা তাআতু ফিল মারুফ, আমিরের কথা শুধু ন্যায়সঙ্গত কথা বললে সেটা শুনবা, আমির নাফরমানিমূলক কথা কাজের কথা বললে সেটা শোনাও যাবে না, সেটা মানাও যাবে না।
নবীজি হাদিসের শেষে বললেন, আমি যা বলবে তা শুনবা না, ইন্নামা তাআতু ফিল মারুফ, আমিরের কথা শুধু ন্যায়সঙ্গত কথা বললে সেটা শুনবা, আমির নাফরমানিমূলক কথা কাজের কথা বললে সেটা শোনাও যাবে না, সেটা মানাও যাবে না।
ওলামায়ে কেরাম আপনাদের কখনো ক্ষতি চায় না।
ওলামায়ে কেরাম আপনাদের কখনো ক্ষতি চায় না।
আলেমরা যেটা কোরআন সুন্নাহ মোতাবেক ধরিয়ে দিচ্ছে, যে ভুল ধরিয়ে দিচ্ছে, ওলামায়ে কেরামের কথা মেনে নেন।
আলেমরা যেটা কোরআন সুন্নাহ মোতাবেক ধরিয়ে দিচ্ছে, যে ভুল ধরিয়ে দিচ্ছে, ওলামায়ে কেরামের কথা মেনে নেন।
আলেমদের কথা মেনে নিলে আলেমের কোনো উপকার হবে বিষয়টা এমন না।
আলেমদের কথা মেনে নিলে আলেমের কোনো উপকার হবে বিষয়টা এমন না।
কোনো আলেম চায় না আপনি জাহান্নামী হন, আপনি পথভ্রষ্ট হন।
কোনো আলেম চায় না আপনি জাহান্নামী হন, আপনি পথভ্রষ্ট হন।
আলেমদের কথায় সাড়া দিয়ে 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি সবাই টঙ্গীর মাঠে উপস্থিত হব ইনশাআল্লাহ।
আলেমদের কথায় সাড়া দিয়ে 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি সবাই টঙ্গীর মাঠে উপস্থিত।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমরা যা শুনলাম, যা বললাম, জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত এবং আমিরত্বের বিষয়গুলা, এই বিষয়গুলো আমরা আরও বেশি বেশি ওলামায়ে হযরত আমরা আলোচনা করব।
আমরা যা শুনলাম, যা বললাম, জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত এবং আমিরত্বের বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা আরো বেশি বেশি ওলামায়ে হযরত আমরা আলোচনা করব।
এই বিষয়গুলো আলোচনা খুব জরুরি হয়ে পড়ছে, কারণ আমাদের দেশের মুসলমানদের উপর অন্য কিছু মানুষ আধিপত্য বিস্তার করতে চায়, তাদের আধিপত্য আমরা আমাদের উপর করতে দিব না।
এই বিষয়গুলো আলোচনা খুব জরুরি হয়ে পড়ছে, কারণ আমাদের দেশের মুসলমানদের উপর অন্য কিছু মানুষ আধিপত্য বিস্তার করতে চায়, তাদের আধিপত্য আমরা আমাদের উপর করতে দিব না।
এবার যারা ময়দানে আছেন তারা হাত তোলেন একটু, ময়দানে, শুধু ময়দানে, হ্যাঁ।
যারা ময়দানে আছেন তারা হাত তোলেন, ময়দানে, শুধু ময়দানে।
সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারাও ভাই একটু হাত তোলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইভাবে টান টান করে তোলেন, নামায়েন না হাত, আরো টান টান করেন।
সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারাও ভাই একটু হাত তোলেন, মাশাআল্লাহ, এইভাবে টান টান করে টান টান করে।
এতক্ষণ আমরা দুই দল মিলে কিছু শিখছি, আরে বলেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আমরা দুই দল মিলে কিছু শিখছি, বলেন সবাই, বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে কিছু শিখছি তো।
তাহলে কিছু শিখছি তো।
সর্বশেষ একটা শিক্ষা দিব, আমল করবেন?
সর্বশেষ একটা শিক্ষা দিব, আমল করবেন?
আরো জোরে বলেন।
আর
তাহলে আপনারা বললেন করবেন।
তাহলে আপনারা বললেন করবেন।
ওলামা একরাম আপনারা সাক্ষী আছেন, ওনারা আমলটা করবে।
ওলামা একরাম আপনারা সাক্ষী আছেন, ওনারা আমলটা করবে।
হাত নামায়েন না, হাত নামায়েন না আপনারা, ওলামা একরাম সাক্ষী।
হাত নামায়েন না, হাত নামায়েন না। ওলামা একরাম সাক্ষী।
যারা আমলটা করবেন, আল্লাহ যারা হাত তুলছে তাদের সাথে আমাকে আপনি জান্নাতে দেখা করায় দিন।
যারা আমলটা করবেন, আল্লাহ যারা হাত তুলছে তাদের সাথে আমাকে আপনি জান্নাতে।
এবার আমলটা দিব, আমি ওঠার পরে কেউ উঠবেন না, হাত নামায়েন না, এইভাবে থাকবে।
এবার আমলটা দিব, আমি ওঠার পরে কেউ উঠবেন না, হাত নামায়েন না, এইভাবে ওঠার পরে একজন উঠবেন না, মুসাফা করবেন না, আরেকজন আলোচনা করবে, উনি আলোচনা করবে।
আমি ওঠার পরে একজন উঠবেন না, মুসাফা করবেন না, আর একজন আলোচক বসবে, উনি আলোচনা করবে। কারো যদি উজু ইস্তেঞ্জা লাগে, আস্তে পিছন থেকে আপনি 20 মিনিট 30 মিনিট পরে যাবেন, আরেকজনকে খোঁচায় না, চল প্রস্রাব করে, হ্যাঁ কি কইছে আর প্রস্রাব ধরছে, এরকম বলবেন না।
কারো যদি উজু ইস্তেঞ্জা লাগে, আস্তে পিছন থেকে আপনি 20 মিনিট 30 মিনিট পরে যাবেন, আরেকজন হোসাইন না, চল কি কইছে আর প্রস্রাব করছে, এরকম বলবেন না।
তা আপনার যদি মনে হয় আপনি একা যাবেন, মাহফিলের পরিবেশটা নষ্ট করবেন না।
আপনার যদি মনে হয় আপনি একা যাবেন, মাহফিলের পরিবেশটা নষ্ট করবেন।
সামনে যারা দাঁড়িয়েছি ভাই, আমরাও সুন্দর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনবো।
সামনে যারা দাঁড়িয়েছি ভাই, আমরাও সুন্দর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান করবো।
আমি কিছু বলছি, আমার পরে যিনি বলবে তার একটা কথা আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমরা কেউ উঠবো না।
আমি কিছু বলছি, আমার পরে যিনি বলবে তার একটা কথা আপনার হেদায়েত যথেষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমরা আসসালামু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।